আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দু ধরনের স্যান্ডউইচ তৈরি করব একদম ঘরোয়া উপকরণ দিয়ে। শুধু আলু আর ব্রেড থাকলে এই মজাদার স্যান্ডউইচটা হয়ে যাবে। Potato sandwich আর হচ্ছে স্লাইস চিজ Potato sandwich বানাতে খুবই সহজ। এই রমজানে ইফতারও খুব সহজভাবে এটা তৈরি করে নিতে পারেন। ডুবো তেলে ভাজাভাজির কোনো ঝামেলাই নাই। এখানে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আর পরিমাণ মতো আলু নিয়ে সিদ্ধ করে আমি ম্যাশ করে রেখেছি। খেতে ভালো লাগবে আশা করি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর সামান্য সামান্য কোয়াটার চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আলুর পুর পরিমাণ বুঝে আসলে মশলা ইউজ করতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচানো সামান্য, গোলমরিচের গুঁড়া দিলাম এখানে হাফ চামচ, সাদা বা কালো আমি সাদা গোলমরিচের গুঁড়াটা দিলাম। আর দিলাম এখানে মরিচের গুঁড়া হাফ চা চামচ আর চাট মশলা এখানে 1 চা চামচ। বুঝে এটা ঝালটা পরিমাণটা দিতে হবে। আর এখানে ধনিয়া পাতা দিলাম কুচানো পরিমাণ মতো, আর লেবুর রস দিয়ে দিব 1 চা চামচ। চাইলে এখানে আমচুর পাউডারও দেওয়া যায়, লেবুর রস দিলে এনাফ। আর আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। আর আলুর পুরের ডোটা কিন্তু অসম্ভব মজা হয়, এভাবে করে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। আর এখানে ব্রেড নিয়েছি আমি ব্রাউন কালার অংশগুলো আমি একটু সরিয়ে নিচ্ছি। সবগুলো এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে। এখন প্রথমে আমি আলুর পুর দিয়ে আমি স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। ভালো করে চামচের সাহায্যে আমি এগুলো লাগিয়ে দিচ্ছি। আর খুব ঝটপট তৈরি করা যায়, স্কুলে টিফিনও দেওয়া যায়, যে কোনো বিকালের নাস্তায় বা ইফতারও খুব ঝটপট এটা তৈরি করতে পারেন। আর এখানে ডুবো তেলের ভাজার কোনো সম্ভাবনাই নাই, মানে ঝামেলাই নাই। তো আমি একটা স্লাইস চিজ দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এই চিজগুলো আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, যখন মন চায় বের করে এভাবে স্যান্ডউইচ বানিয়ে নিতে পারেন। বাচ্চারা তো খুবই পছন্দ করে খেতে। তো আমি আলুর পুরটা মেখে এভাবে স্যান্ডউইচটা দিলাম। আর ওভেনে দেওয়ার কোনো ঝামেলাই নেই, চুলাতে আমি টোস্ট করে নেব। দেখিয়ে দিচ্ছি, এভাবে কেটে নিয়েছি। শুধু আলুর পুর দিয়েও করে দেখালাম, আবার চিজ দিয়েও করে দেখালাম। দোনো পদ্ধতি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। তো এভাবে সবগুলো আমি করে নিয়েছি। করে এখন আমি চুলাতে চলে যাব। এখন সবগুলো কেটে নিয়েছি।
বন্ধুরা, যারা ভিডিওটিতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে নিন, আর যারা লাইক দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ আমি ঘি ব্যবহার করব, বাটার ইউজ করব না, তাই আমি এখানে চাইলে বাটার দিয়ে টোস্ট করতে পারেন, আমি ঘি দিয়ে করছি, ঘি দিয়েও ভালো লাগে। প্রথমে আমি প্যানটা গরম করে নিয়েছিলাম, তারপর আমি ঘি দিয়ে দিলাম। আর চুলার আঁচটা একদম লোতে করে রেখেছি, না হলে উপরের সাইডটা বেশি পুড়ে যাবে। আর এখানে মিল্ট হইতে হবে চিজটা, ওটা পর্যন্ত আমি অপেক্ষা করব। বেশি মিল্টের প্রয়োজন নাই, হালকা একটু গলতে শুরু করলে আমি উল্টিয়ে দিব। 1.5 মিনিট রাখলেই হবে, একটু ঢাকনা দিয়ে রাখলে তাড়াতাড়ি মিল্ট হয়ে যাবে। আমি আপনাদের দেখানোর জন্য আর ঢাকনা দেই নাই। এভাবে আমি উল্টিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে উল্টিয়ে নিয়েছি। এক চা চামচ ঘিতে 3টা স্যান্ডউইচ হয়ে গেল। দর্শক বন্ধুরা, চাইলে এখানে বাটার বা তেলও দিতে পারেন, তেল দিয়েও করে নিতে পারেন। তো আমার এগুলো 1.5 মিনিট 1.5 মিনিট 3 মিনিটে হয়ে গেছে। চিজটা মেল্ট হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। দেখতে কেমন হয়েছে আমি পরে দেখাচ্ছি। আরেক চামচ ঘি দিয়ে বাকিগুলো এভাবে আমি দ্রুত করে দেখাচ্ছি। তো এভাবে আমার সবকটা হয়ে গেছে। 1.5 মিনিট 1.5 মিনিট করে রেখেছি। চুলার আঁচটা একদম লোতে আছে। একটু মিল্ট হয়ে আসার পর্যায়ে একটু গলে যায়, সাইডগুলো যখন একটু গলে যাবে ওই পর্যায়ে আমি একটু আঠালো হয়ে গেছে, ওই পর্যায়েটা আমি নামিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, অবশ্যই ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।